আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahids Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিমূলক গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই ক্লাসে শেখা তথ্য ও টিপসগুলো তোমার পরীক্ষায় ভালো ফলাফলের পথে সাহায্য করবে। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও প্রস্তুতি নিতে পারে। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে পরবর্তীতে এ ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসটিতে আমরা শিখন অভিজ্ঞতা তিন তথা ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি এই টপিক থেকে লেকচার গাইড বইয়ের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো দেখে নেব। প্রথমে রয়েছে ক বিভাগ। এখানে নৈর্ব্যক্তিক অভীক্ষা তথা বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর লিখতে বলা হবে। প্রতিটি প্রশ্নের জন্য তোমরা এক নম্বর করে পাবা। এখানে দেখানো বহু নির্বাচনী প্রশ্নগুলো সবগুলোই পড়ে নেবা, কোনো কিছু বাদ দিবা না। আমরা তোমাদের এক কথায় উত্তর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মার্ক করে দেব, সেগুলো তোমাদের বই থেকে মার্ক করে নাও। প্রশ্ন এক, আয়তক্ষেত্র কত মাত্রার আকৃতির বস্তু? পাঁচ, দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সংবলিত ত্রিমাত্রিক বস্তুকে কি বলে? ছয়, দৈর্ঘ্য এক্স প্রস্থ ওয়াই এর চেয়ে দুই ফুট বেশি হলে দৈর্ঘ্য কত? সাত, একটি দ্বিপদী রাশির দুটি চলক থাকলে কত চলক বিশিষ্ট দ্বিপদী রাশি বলে? আট, কোনো রাশিতে দুটি পদ থাকলে তাকে কি বলে? নয়, ঘনক ও আয়তাকার ঘনবস্তু কত মাত্রিক? এগারো, আয়তাকার ঘনবস্তু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে এল, ডব্লিউ, এইচ হলে আয়তন কত? তেরো, বর্গাকার শোকেসের মাত্রা কত? পনেরো, বর্গাকার শোকেসের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বরাবর এক পাশে তিন একক এবং অপর পাশে চার একক রেখে একটি করে কাচের তাক রাখলে শোকেসের আয়তন কত হবে? প্রশ্ন আঠারো, A plus B whole cube equal কত? এটি মূলত সূত্র, তাই এখানে দেখানো সূত্রগুলো সবগুলো পড়ে নেবা, কোনো কিছু বাদ দিবে না। প্রশ্ন বাইশ, A minus B whole cube equal কত? প্রশ্ন তেইশ, A cube plus B cube plus three A B into A plus B equal কি? প্রশ্ন চব্বিশ, A plus B A square minus A B plus B square equal কি? প্রশ্ন পঁচিশ, A cube minus B cube minus three A B into A minus B equal কি? প্রশ্ন ছাব্বিশ, A minus B A square plus A B plus B square equal কি? এখানে সবগুলো প্রশ্নই গুরুত্বপূর্ণ, সবগুলোই পড়ে নেবা। সাতাশ, কোনো রাশিতে তিনটি পদ থাকলে তাকে কি বলে?
তেত্রিশ, প্রত্যেকটি বীজগাণিতিক রাশির কমপক্ষে কয়টি উৎপাদক আছে? সাঁইত্রিশ, X cube into X square Y into X square Y square এর গসাগু কত? প্রশ্ন আটত্রিশ, X cube into X square Y square into X square Y এর লসাগু কত? উনচল্লিশ, থার্টি কিউব ও টোয়েন্টি কিউব এর গসাগু কত? চল্লিশ, এক্স কিউব ওয়াই ও এক্স ওয়াই কিউবের গসাগু কত? শিক্ষার্থীবৃন্দ, এখানে দেখানো সকল এক কথায় উত্তরের যেগুলো আমরা মার্ক করে দিয়েছি এগুলো মনোযোগ সহকারে বেশি বেশি করে প্র্যাকটিস করে যাবা। পরবর্তীতে আমরা খ বিভাগের সংক্ষিপ্ত ও রচনামূলক দৃশ্যপট নির্ভর অংশের সংক্ষিপ্ত প্রশ্ন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিব। বলে রাখা ভালো, এখানে তোমরা প্রত্যেকটি প্রশ্নের জন্য দুই মার্ক করে পাবা। তাহলে প্রথম প্রশ্নটি আঁকিয়ে নাও, three X square plus two এর ঘন নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের একটা কথা জানিয়ে রাখতে চাই, এখানে দেখানো অঙ্কের ফরম্যাটগুলো তোমরা প্র্যাকটিস করলে পরীক্ষাতে কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। তাই একের অধিক অঙ্ক প্র্যাকটিসের চাইতে তোমরা নিয়মটাকে ফলো করো এবং সূত্রটাকে দেখে যাও যে যে প্রশ্নের উত্তর কিভাবে করতে হবে এবং ওই প্রশ্নে কি ধরনের সূত্র ব্যবহার করা হয়েছে, এবং সর্বশেষ তোমরা শুধুমাত্র প্রশ্নটাকে বুঝে যাবা। তাহলে তোমাদের একটি অঙ্ক করার মাধ্যমে আরও চার পাঁচটি অঙ্ক করা হয়ে যাবে। তো দেখতে থাকো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। প্রশ্ন পাঁচ, X plus Y plus three ত্রিপদী রাশিটির ঘন নির্ণয় করো। প্রশ্ন সাত, X to the power six minus seven hundred twenty nine কে উৎপাদকে বিশ্লেষণ করো। প্রশ্ন দশ, বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে three X minus seventy five X কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করো। প্রশ্ন এগারো, X cube minus three X square Y plus three X Y square minus two Y কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করো। প্রশ্ন তেরো, A equal six B equal two হলে দেখাও যে A cube plus B cube equal A plus B A square minus A B plus B square. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এই প্রশ্নগুলো তোমাদের মান নির্ণয় করতে বলবে, তাই এই প্রশ্নগুলোর নিয়মটা তথা সূত্রগুলো ভালো করে দেখে যাবা এবং সূত্রগুলো প্র্যাকটিস করবা, তাহলে শুধুমাত্র এই অঙ্কগুলো সহজ হয়ে যাবে। এখানে মান নির্ণয় করতে বলেছে, অন্যথায় এখানে আর কোনো কিছু করার প্রয়োজন নেই। পরের প্রশ্নটি আঁকাবে আঠারো, ফাইভ ও থ্রি এর লসাগু এবং ফাইভ কিউব ও থ্রি কিউব এর লসাগু নির্ণয় করো। উনিশ নম্বর প্রশ্নটিও আঁকাবে, একটি পুকুরের দৈর্ঘ্য, প্রস্থ ও পানির উচ্চতা তথা গভীরতা যথাক্রমে পঞ্চাশ মিটার, চল্লিশ মিটার এবং পাঁচ মিটার। পুকুরের পানির আয়তন কত নির্ণয় করতে বলেছে। এরপর তেইশ নম্বর প্রশ্নটি আঁকিয়ে নেবে, সামিয়ার বাসায় একটি পানির ট্যাঙ্ক আছে যাতে এক লক্ষ বিশ হাজার লিটার পানি ধরে।
পানি ট্যাঙ্কের দৈর্ঘ্য চল্লিশ মিটার এবং প্রস্থ বিশ মিটার হলে গভীরতা কত? এখানে দেখানো সকল প্রশ্নোত্তরগুলো মনোযোগ সহকারে প্র্যাকটিস করে যাবা। রচনামূলক প্রশ্ন থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব। তার আগে জেনে নেওয়া ভালো যে প্রতিটি প্রশ্নের জন্য তোমরা সাত নম্বর করে পাবা। প্রথমে তোমরা তিন নম্বর প্রশ্নটি দেখবা। Forty five x cube, sixty x square y, fifteen x square y square তিনটি বীজগাণিতিক রাশি রয়েছে। প্রথম প্রশ্ন, রাশি তিনটির লসাগু নির্ণয় করো। দ্বিতীয় প্রশ্ন, রাশি তিনটির গসাগু নির্ণয় করো। তৃতীয় প্রশ্ন, রাশি তিনটির লসাগু থেকে গসাগু বিয়োগ করে ফিফটিন এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে ভাগফলকে ঘন করলে কি পাবে? পরবর্তীতে পাঁচ নম্বর প্রশ্নটি আঁকিয়ে নেবে। One, a cube plus b cube equal a plus b square minus a b plus b square. Two, a minus b minus c whole cube equal a cube minus b cube minus c cube minus three a square b plus three a b square minus three b square c minus three b b c square minus three a square c plus three a c square plus six a b c. এখানে প্রশ্ন ক, দ্বিপদী ও ত্রিপদী রাশির ঘন এর সূত্র থেকে বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে এক নং এর সূত্রটি প্রমাণ করো। প্রশ্ন খ, দ্বিপদী ও ত্রিপদী রাশির ঘন এর সূত্র থেকে বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে দুই নং সূত্রটি প্রমাণ করো। প্রশ্ন গ, A equal eight, B equal five এবং সি ইকুয়াল থ্রি হলে দুই নং সূত্রটি প্রমাণ করো। সর্বশেষ আট নম্বর প্রশ্নটি মনোযোগ সহকারে দেখে নেবে। One, P square plus two P, two P to the power four plus three P cube minus two P square, two P cube minus three P square minus fourteen P. Two, eight P cube Q, sixteen P square Q square, twelve P Q to the power four. প্রশ্ন ক, এক নং বীজগাণিতিক রাশিমালার লসাগু নির্ণয় করো। প্রশ্ন খ, দুই নং বীজগাণিতিক রাশিমালার গসাগু নির্ণয় করো। এখানে দেখানো সকল প্রশ্নগুলো তোমরা মনোযোগ সহকারে পড়ে যাবা এবং প্র্যাকটিস করে যাবা। শিক্ষার্থীবৃন্দ, এই টপিকের আলোকে তথা এখানে দেখানো যে সকল আমরা প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করলাম, এই টপিক থেকেই তোমাদের প্রশ্নগুলো প্রণয়ন করা হবে। পরবর্তী সেশনে আমরা শিখন অভিজ্ঞতা চার তথা ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই টপিকের ওপর গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো দেখে নেব। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।